আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, আবার আসলাম বিবি এন্টারপ্রাইজে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন একটা বাচ্চা স্কুল ব্যাগ, বাচ্চা স্কুল ব্যাগ, এই যে চোদ্দ সাইজ, দেখছেন এক চেম্বার, দুই চেম্বার, তিন চেম্বার। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্যাগ। আপনারা আমাদের কাছে এইভাবে ব্যাগ বানাইতে দিলে, অর্ডার দিলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়া যোগাযোগ করবেন। এই যে দশ নম্বর চেন, ফ্রি চেন, খুব ফ্রি চেন। এই যে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে অর্ডার দেন, আসেন কারখানা আসবেন, এক কাপ চা দাওয়াত রইল, আসবেন ইনশাআল্লাহ। এই যে খুব সুন্দর ব্যাগটা, স্কুল ব্যাগ, বাচ্চা, ছোট বাচ্চাদের নার্সারি থেকে শুরু। এই যে খুব কম দামের ভিতরে আমাদের কাছ থেকে ব্যাগগুলি বানিয়ে নিতে পারবেন। আজকে এই মালটার প্রোডাকশন হয়েছে, এই যে দেখছেন মালটা, এই যে সব দামি মাল। এই যে কলম পকেট আছে, এই যে একটা ব্যাগটা দেখেন, দুই চেম্বারের ব্যাগটা, ল্যাপটপ পাট, আপনি ল্যাপটপ রাখতে পারবেন। আপনি এরকম, আপনারা এরকম ব্যাগের অর্ডার যদি দেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারের থেকে ফোন দেওয়া যোগাযোগ করবেন সরাসরি। এই যে এটা দামি একটা কাপড়, খেলোয়াড়রা নিছে, এরকম ব্যাগ অর্ডার দেবেন। দেখছেন কি সুন্দর ব্যাগটা। আপনারা যেরকম চাবেন, যেরকম পরামর্শ দিবেন ওইভাবে মাল দেবো। আপনারা আরও বদলাইতে পারেন। আপনারা যদি বলেন ভাই এই জায়গায় আরেকটা পকেট হবে, একটা পকেট দিচ্ছি, বলেন আর একটা পানির বোতল রাখার পকেট হবে, আর একটা পকেট দিতে পারবো। যদি বলেন এই জায়গায় আর একটা চেম্বার হবে, আর এক চেম্বার দেওয়া যাবে। যেভাবে চাবেন আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা ব্যাগ বানাই দিব। যে কোনো ধরনের ব্যাগ, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, যে কোনো ধরনের ব্যাগ আমরা বানাই দেবো ইনশাআল্লাহ। এই যে একটা ব্রিফকেস ব্যাগ, হ্যাঁ খুবই একটা দামি ব্যাগ। আপনারা এরকম ব্যাগ বানাইবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ দেবেন। যে কোনো ব্যাগ, অনেক কর্পোরেটর আছে, অনেক লোক আছে যে নাম্বার আমাদের কারখানা খুঁজতেছেন, কারখানা পাচ্ছেন না, আমাদের কারখানার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা সুন্দর সুন্দর ব্যাগ বানাই দিব। এই যে অফিসিয়াল ফোর জি, পিঠে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, এক সাইডে গাড়ি বেল্টে নিতে পারবেন। এই যে বেল্ট, গাড়ির বেল্ট এক সাইডে নিয়ে ঝুলে আটতে পারবেন। ফোর জি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকার ভিতরে এটা বানাই নিতে পারবেন। মাত্র ছয়শো টাকার ভিতরে এরকম বানাই নিতে পারবেন। এই যে পিছে ক্লিপ দেওয়া আছে, আপনি রাখলেও তার ভিতরে ময়লা লাগবে না, ওইভাবে রাখলেও ময়লা লাগবে না ইনশাআল্লাহ। এরকম ভালো ভালো ব্যাগ আপনারা অর্ডার দেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। এই যে একটা ব্যাগ দেখছেন, এই এটা তিন চেম্বার, এক দুই তিন, তিন চেম্বার। এই যে আসেন কারখানায় আসেন, পরামর্শ দেন, আপনি কি কোয়ালিটি চাইতেছেন, যেরকম কোয়ালিটি আপনি চাবেন আমরা ওইরকম কোয়ালিটি দিব। যেরকম আপনারা কোয়ালিটি চাবেন, আপনারা পরামর্শ দেবেন, সাজেশন দেবেন, ওই সাজেশন অনুযায়ী আমরা ব্যাগ তৈরি করে দেবো। যে কোনো ধরনের ব্যাগ, দেশি হোক আর বিদেশি হোক ইনশাআল্লাহ। জেন্টস সাইডের, লেডিস নয়, লেডিস দয়া করে লেডিসের জন্য আসবেন না, আমরা জেন্টসের ব্যাগ বানাই সব।
কোয়ালিটি ফুল মাল হবে ইনশাল্লাহ। আপনি যেরকম কোয়ালিটি চান, অনেক আপনারা অনেকে বলে দেন ভাই আপনারা কোয়ালিটি ব্যাগ বানান কিনা কোয়ালিটি করে। হ্যাঁ, আমরা কোয়ালিটি করে ব্যাগ বানাই। আপনার সাজেশনের উপরে কোয়ালিটি হবে, আপনার দামের উপরে, বাজেটের উপরে আমাদের ধার্য হবে। আপনি যেরকম চাবেন, আপনি কম দামে যেমন আমাদের দুইশো বিশ টাকা থেকে ব্যাগ শুরু, দুইশো বিশ টাকা থেকে আমরা ব্যাগ শুরু করি ইনশাআল্লাহ। আপনারা আসেন, এসে পরামর্শ দেন, ইনশাআল্লাহ ব্যাগ বানাইতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন দশ block D Paris road. Dhaka Mirpur section দশ ব্লক ডি প্যারিস রোড। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে দয়া করে ফোন দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।